ঢাকা খুলনা কিংবা মাগুরা যশোর মহাসড়ক আপনি যেটাই বলুন না কেন, এই মহাসড়কে যাদের চলাচল রয়েছে তারা এই সাইনবোর্ডটি নিশ্চয়ই দেখেছেন। এবং আমরা আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি বহু পুরাতন ঐতিহ্যবাহী এই কেচুয়াডুবি মন্দিরে। বন্ধুরা, আপনি দেখছেন ইতিহাস, ঐতিহ্য এবং শিল্প সাহিত্য ভিত্তিক ইউটিউব চ্যানেল Soptok Media, আর আপনার সঙ্গে আছি সুদেব চক্রবর্তী। আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি মাগুরা সদরের কেচুয়াডুবি গ্রামে। এখানে রয়েছে গোপাল জিউ মন্দির, যে মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছে বাংলা সাতশো তিন বঙ্গাব্দে, অর্থাৎ প্রায় আটশো বছর আগের এই মন্দির এবং এই আশ্রমটি। বুঝতেই পারছেন ঐতিহাসিকভাবে এবং নানা কারণে এটি গুরুত্বপূর্ণ, এবং এই জায়গাটি কিন্তু চৈতন্য মহাপ্রভুর লীলাভূমি। তো বন্ধুরা, চলুন আজকে এই জায়গাটি সম্পর্কে জানা যাক। পুরো ভিডিওটি দেখতে থাকুন আমাদের সঙ্গে। বন্ধুরা, আমরা প্রবেশ করছি গোপাল জিউ আশ্রম কেচুয়াডুবিতে, যেটি স্থাপিত হয়েছে সাতশো তিন বঙ্গাব্দে, অর্থাৎ আজ থেকে প্রায় সাতশো ছাব্বিশ বছর আগে। এই যে দেখছেন, এই সময়ের হিন্দুদের এই এলাকার গুরুত্বপূর্ণ এই তীর্থস্থানটি, যেখানে শ্রী চৈতন্যদেবের লীলার গল্প রয়েছে, আমরা সেখানে আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি। সাতশো ছাব্বিশ বছর আগে এই এলাকাটি ছিল বন জঙ্গলে পরিপূর্ণ। এখন এখানে অনেক বসতি গড়ে উঠেছে, কিন্তু সেই সময় এখানে অনেক হিংস্র জন্তুদের বসবাস ছিল। ভয়ে কেউ এখানে আসতো না। কেচুয়াডুবি গ্রামের এই পাশ দিয়ে বয়ে গেছে ফটকী নদী, আর এই নদীর তীরে মনোরম পরিবেশে গড়ে উঠেছে এই আশ্রমটি। সাতশো ছাব্বিশ বছর আগে এই ভয়ঙ্কর জঙ্গলে তপস্যা করতেন শ্রীল গোবিন্দচন্দ্র দেব মহন্ত নামের একজন সাধু, এবং তার হাত ধরেই প্রতিষ্ঠিত হয় এই আশ্রমটি ও মন্দিরটি, এবং তিনি ছিলেন এই গোপালজিউ মন্দির আশ্রমের প্রথম সেবায়েত।
চরণ গোপাল দেবের নাম নিয়ে বা নিতাই গৌরের নাম নিয়ে এই জলের উপর দিয়ে হেঁটেই পার হয়েছিলেন। বন্ধুরা, আমরা যে সময়টাতে আশ্রমে এসেছি এখানে অবশ্য ধানের মৌসুম। এই যে আশ্রমের ধান উঠছে, এই ধান কেন্দ্র করেও বা ফসল কেন্দ্র করেও এক ধরনের কিংবদন্তি রয়েছে। তখন সেবায়েত ছিলেন শ্যামাচরণ মহন্ত। আশ্রমের কয়েকজন শিষ্য এসে জানান যে তারা ভুল করে সিদ্ধ ধান বুনে ফেলেছেন। সেবায়েত শ্যামাচরণ মহন্ত জানালেন, চিন্তা করো না, ঈশ্বরের কৃপায় এই জমিতেই
সবাইকে আমার নমস্কার। আমরা যেখানে বসে আছি বা আপনারা আসছেন, এটা মাগুরা সদর মাগুরা। এই মন্দিরটা অত্যন্ত সুপ্রাচীন। এটা আমাদের প্রমাণ করে আজ থেকে সাড়ে সাতশো বছর আগের প্রতিষ্ঠান। তদানীন্তনকালে এখানে যে জায়গাটা দেখছেন আপনারা, এখানে শুধু গাছপালা পশু পক্ষী পরিপূর্ণ ছিল। সাতশো বছর আগের কথা বলছি আমি। তারপরে পরপর তিন পুরুষ কেটে গেল। আড়াইশো বছর পর চলে যাওয়ার পর তারপর এসে গেল আমাদের কলিযুগে পাবন অবতারের শ্রীমান মহাপ্রভুর আবির্ভাব। আজ থেকে পাঁচশত সাঁইত্রিশ বছর আগে আমাদের ভারতবর্ষের ভিতরে নবদ্বীপ ধামে উনি অপ্রকটের পরপরই এইখানে যে ভক্ত ছিলেন। তবে একটা কথা বলে রাখি, প্রথম যে সেবায় ছিলেন ওনার নাম ছিল গোবিন্দচন্দ্র দেব মহন্ত মহারাজ। ওনার অপ্রকটের পর চার পুরুষ পর কি মহাপ্রভু এসে গেলেন। তারপর মহাপ্রভু অপ্রকট হওয়ার সঙ্গে সঙ্গে এইখানে নিতাই গৌর তারা এইরকম চিন্ময় বিগ্রহ হয়ে এখানে আবির্ভূত হন। সেই সময় ভক্ত ছিলেন ভক্ত ছিলেন কৃষ্ণচরণ মহন্ত। ওনার এত উনি এতই প্রেমী ভক্ত ছিলেন, তার প্রেম আকর্ষণেই এখানে নিতাই গৌর প্রকট হলেন। এসে রাত একটার সময় বলেন, কৃষ্ণচরণ, আমরা তোমার ডাকে সাড়া দিয়েছি, তুমি আমাদেরকে তুলে নিয়ে এসো, আমার নদীর তীরে তোমার জন্য অপেক্ষা করছি। বাবাজি মহারাজ সেইখানে দৌড়ে গিয়ে দেখতে পেলেন এক অপূর্ব লাবণ্যময় দুটো বিগ্রহ পড়ে আছেন নদীর তটে। ওনাদেরকে অত্যন্ত সসম্মানে এই মন্দির প্রকট এই মন্দিরেই প্রতিষ্ঠিত করেন। সকাল হতে না হতেই চারিদিকে প্রসারিত হলো গোপালজি মন্দির কেচুয়াডুবিতে নিতাইগৌর প্রকট হয়েছেন। হাজার হাজার ভক্তবৃন্দ আসতে লাগলেন। তারপর ধীরে ধীরে তারপরে কয়েক মাস পরে নিতাই গৌরের শুরু হলো এক পার্থিব এক অভিনব লীলা। গাছি ছিল মুসলমান বেচারা, বাড়ি ছিল ভাবনাটি, আমাদের মঘী ইউনিয়ন। তিনি অত্যন্ত গরিব মানুষ, সিজনালি গাছ কাটতেন কিন্তু রস থাকতো না। এই দুই ভাই গিয়ে রস খেত, মানে সেই কানাচ খোলা, তারপর নলি ভাঙা। কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে গেল গাছের, যে আমি গাছ কাটি রস থাকে না, ব্যাপারটা কি? আমার বউকে বলে একটা লাঠি হাতে করে নিয়ে গাছ পাড়াতে এসেছেন। রাতে একটা সময় হঠাৎ করে বন্ধুরা এক কল থেকে জ্যোতির্বলয় করছে, ওর মাঝখানে দুই ভাই হাত তুলে তারা কি মানে সেই দোয়া নেচে নেচে চলেছে। কিন্তু ভগবানের মায়া তো বুঝতে পারেন নাই, তাকে আগে আবার তো প্রথম তাকে ধরা দেন নাই। গৌর সুন্দর নিচে বসে আর নিত্যানন্দ প্রভু গাছ কাট গাছে তো রস নামি নামাচ্ছে। ইত্যবসরে গাছে আর কার্তনাদ, কোথায় পালাবে তোমরা, কোথায় পালাবে? আজ তোমাদেরকে হাতে নাতে ধরেছি, তোমাদেরকে সাহায্য করবো, তোমাদের পিতামাতা কেমন তাও দেখবো। কিন্তু ভগবান মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভু নেমেই তারা অত্যন্ত সহজে দৌড়াচ্ছেন, পিছনে পিছনে কিন্তু গাছই আছে, কিন্তু ওই আট দশ হাত দূরত্ব উল্লেখ থাকে। ওই সময়টা তো কিছু কিছু ওই হাইওয়ে রোডের পাশ দিয়ে শস্যের ফুল শস্য বোনা হতো, তার ফুল গাছ বড় হয়েছে, তার রাত শিশির পড়েছে, দৌড়াচ্ছে, তাদের চরণ নিতাই চরণে শিশির সিক্ত সেই সেই শস্য ফুলের পরাগ মেখে মেখে আছে, রেণু মেখে মেখে আছে। আরও রাগ আছে, তোরা তো একেবারে চোর, তারা তো আরও পরে ক্ষতি করছে। ওরা দুইবার দৌড়ে এসে মন্দিরে প্রবেশ করেছে। মন্দির প্রবেশ করে বলছে, বাবাজি বাবাজি ওঠো ওঠো, তোমার এই দুই ভাইকে আমার কাছে রস করে খায়, তুমি কিছু বলো না, তোমাকেও দেখে নেব। তারপরে বললে তাকে মহাপ্রভু অপ্রকটের পর না আমাদের বৈষ্ণব ধর্মটা একটু প্রসারটা একটু ইসলামিত একটু ব্যাহত হয়। সবাই ওই তেরো সম্প্রদায় আউল বাউল নেড়া দরবে সাই শিখদের সখী ভেকি সহজিয়া কর্তা বাজা অতি বাড়ি সোড়াতন গৌরাঙ্গ না করে এই অপর সম্প্রদায় ছিল। কিন্তু মনে করছে মনে হয় বাবাদের ছেলে আছে, এই ছেলেরা ওনার বউ আছে, কিন্তু আসলে উনি সংসার ত্যাগী ছিলেন, উনি ব্রহ্মচারী। ও গোসাই ও গোসাই, তোমার দুই ছেলে এই ঘরে, এই যে এই ঘরে ঢুকেছে। কিন্তু দেখতে পাই গাছ সেই মন্দিরটা আটকানো, এই তোরা দরজা খোল। উল্লেখ থাকে যে বাবাজির সঙ্গে নিতাইয়ের সম্পর্ক ছিল কি জানেন? বাৎসল্য প্রেম। যে তোরা দিয়ে আমার ছেলে আর আমি তোদের বাবা, আমি তো ব্রহ্মচারী, বিয়ে টিয়ে করা নাই, তোরাই আমার ছেলে। তারপর বোঝাই কেন গেলি? বাণী হলো আমার কাছে রস আমি আমার কাছে রস আমি খাবো না, খাবে কে? কিন্তু ওই বাণী পেয়েই বাবাজি গাছিকে জড়িয়ে ধরে কান্নার কান্না। সকাল হলো, কিন্তু একটা উল্লেখ থাকে, প্রথমত গাছি অশ্রাব্য গালিগালাজ দিচ্ছিল, তোমার তোমাকে দেখে নেব, কিন্তু বাবাজির সংস্পর্শে গিয়ে কথায় বলে, বাবা পরশ মন স্পর্শে লোহা সোনা হয়ে যায়। তো ওনার সংস্পর্শে গিয়ে না আসরিক ভাবটা চিরতরেই দূরীভূত হয়ে গেল। বলছেন বাবাজি আপনি আমার সঙ্গে যশোর চলুন। যশোর গিয়ে জমিটা গোপালকে হ্যান্ড ওভার করলেন। কেঁদে কেঁদে বললেন, আজ থেকে এই জমির মালিক তুমি, গাছের মালিক তুমি, আমি ওয়াদা করছি সিজনালি গাছ কাটবো, সমস্ত রস তোমার আশ্রমে দিয়ে যাবো, তোমায় কষ্ট করে রস খেতে হবে না, আমি ওয়াদা করছি রসটা দিয়ে যাবো। নাম শুনেছেন মনে হয়? ওখান থেকে এখন তারা আসে। এক দুই হাত থেকে তারা দুই ভাই গিয়ে খেতে গিয়ে মালাম ধরেছে সেই গাছ। সেজন্য মালিক মালিক দেখছে কি দুটো ছিল অপরূপ। বলে কি কর্তামশাই বাবাজি ওই জমি আমার না, আসতে ওই জমিটা আপনার গোপালের। দুই ভাই শাক তুলেছে, মটর শাক তুলেছে, জমিওয়ালা দেখেছে বাবাজি এই জমি আছে গোপালের, নিতাই গৌর। এইরকম যত জমি টমি যা আছে দেখছেন সব কিছু নিতাই গৌরের এক অভিনব লীলার কাহিনীর মাধ্যমে ভক্তরা দান করেছেন।
বন্ধুরা, আমরা এতক্ষণ ছিলাম কেচুয়াডুবির এই ঐতিহাসিক এবং পুরাতন এই চৈতন্য মহাপ্রভুর লীলাভূমিতে। এরকম একটি পুণ্যস্থানে আপনিও আসতে পারেন। এবং আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি ক্লিক করবেন, যাতে করে আমাদের ইতিহাস ঐতিহ্যের এই ধরনের ভিডিওগুলো সবাই সহজে পেয়ে যায়। তো বন্ধুরা, কেচুয়াডুবি গোপাল জিউ মন্দির থেকে সুদেব চক্রবর্তী বিদায় নিচ্ছে। আবার দেখা হবে আমাদের নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সপ্তক মিডিয়ার সঙ্গে থাকুন।